ম*রণফাঁ*দ সালারের রেলের তৈরি পিচ রাস্তার প্রায় 4 বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে রেলের তৈরি কয়েকশো মিটার পিচ রাস্তা। বেহাল না বলে বলা ভালো, ভয়ঙ্কর। রাস্তার মাঝে বড় বড় গর্ত, সেই গর্তে জল জমে বিপদ বাড়িয়েছে আরো। পূর্ব রেলের কাটোয়া আজিমগঞ্জ রেল শাখার মুর্শিদাবাদ জেলার সালারের 1 নম্বর লেভেল ক্রসিং থেকে 2 নম্বর লেভেল পর্যন্ত রাস্তার অবস্থা এমনই। কয়েক বছর আগে ওই দুটি লেভেল ক্রসিং এর মধ্যে একটি বন্ধ করতে উদ্যত হয়েছিল রেল দপ্তর। অথচ কান্দি কাটোয়া রাজ্য সড়ক দুটি লেভেল ক্রসিং এর মাঝ বরাবর চলে গেছে। তাই রেল দপ্তরের পক্ষ থেকে ওই সময় বাইপাস হিসেবে দুটি লেভেল ক্রসিং এর বাঁশ দিয়ে রাস্তাটি তৈরি করা হয়েছিল, যাতে ওই রাজ্য সড়কের যানবাহনগুলিকে কোনো লেভেল ক্রসিং পার না করতে হয়। যদিও পরবর্তীতে আন্দোলনের কারণে রেল দপ্তর দুটি লেভেল ক্রসিংই চালু রেখেছে। তবে রেল দপ্তরের ওই রাস্তার অবস্থা বড় বেদনাদায়ক। বাসিন্দারা জানিয়েছেন, 4 বছর ধরে রাস্তার বেহাল অবস্থা, তবে এবছর সবকিছুকে যেন ছাপিয়ে গিয়েছে। কয়েকশো মিটার রাস্তার গোটাটাই বড় বড় গর্তে ভর্তি। স্থানীয় বাসিন্দারা জানান, দুর্ঘটনার কবলে পড়ছে বড় গাড়ি থেকে অ্যাম্বুলেন্স, বাইক, টোটো। এ নিয়ে বাসিন্দারা বারবার রেল দপ্তরকে জানালেও কোনো কাজ হয়নি বলে দাবি। সালার ব্যবসায়ী সমিতির সম্পাদক চন্দন কাজী বলেন, রেল দপ্তরে বেশ কয়েকবার ডেপুটেশন দেওয়া হয়েছে, ডিআরএম কে চিঠিও করা হয়েছে, এমনকি বহরমপুর সাংসদ ইউসুফ পাঠানের মাধ্যমে রেলমন্ত্রীকেও জানানো হয়েছে, কিন্তু রেল দপ্তরে কোনো হিলদোল নেই। সালারের মানুষের কাছে ওই রাস্তা দুর্বিষহ হয়ে উঠেছে। মুর্শিদাবাদের তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অপূর্ব সরকার বলেন, বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠান ওই রাস্তা সংস্কার নিয়ে রেলমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। এ বিষয়ে সালার রেল স্টেশনের এক আধিকারিক বলেন, রাস্তার বেহাল অবস্থা বিষয়ে আমাকে কিছু জানাবার প্রয়োজন নেই, সবই অবগত। তবে এক্ষেত্রে আমাদের কিছু করার নেই। তবে গত বছর রাস্তায় কিছুটা ঠিক করা হয়েছিল, বর্ষা নামতেই আবারও একই অবস্থা।
সালার 1 নম্বর রেলগেট থেকে 2 নম্বর রেলগেটে যাতায়াতে নিত্যযাত্রীদের খুবই অসুবিধা হচ্ছে, জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে আমাদের। তো আমরা বলবো প্রশাসনকে যাতে রাস্তাটা খুব ইমিডিয়েট তাড়াতাড়ি ঠিক করতে পারে।
সামনে সালার 1 নম্বর থেকে 2 নম্বর মানে রেলগেটে পুরাটাই রাস্তার অবস্থা প্রচণ্ড খারাপ, ঠিক আছে। মানুষ জোখিমভাবে গাড়ি চালাচ্ছে, জানে না জলের ভেতরে কী আছে, পুরাটাই জলে পরিপূর্ণ। রাস্তার অবস্থা তো আপনারাও দেখতে পাচ্ছেন, ঠিক আছে। কমসে কম রাস্তাটা যদি নির্মাণ করে দেওয়া হতো ঠিকঠাক করে, সবারই সুবিধা হয়ে যেত। এর মধ্যে স্কুলের ছেলেও যাচ্ছে, অফিস আদালত অনেকজনের আছে, হসপিটালের নর্মাল কেসেও আছে। প্রেগনেন্ট অবস্থায় এই রাস্তায় যাওয়া অসম্ভব, ঠিক আছে, খুব কষ্ট। তো কমসে কম যদি রাস্তাটা ঠিক করে দেওয়া হতো খুবই ভালো হতো, সবারই জন্য, আমাদের জন্য না, সবারই জন্য। যে গাড়ি যেয়েছে, এর ওপরে বাসও যেয়েছে, কতবার যাত্রী নিয়ে, কত রিস্কের ওপরে গাড়ি নিয়ে যাচ্ছে।
বিশেষ করে অ্যাম্বুলেন্স, যেটা সব থেকে বড় পরিষেবা, সেই রুগীদের নিয়ে যেতে খুব সমস্যা হয়। ম্যাক্সিমাম টাইম আমরা দেখি গাড়ি পাল্টি খেয়ে যাচ্ছে, টোটো পাল্টি খেয়ে যাচ্ছে।
আর এটা আমাদের প্রশাসনের চোখে ঠেকেও তারা এড়িয়ে যাচ্ছে। রেল কর্তৃপক্ষের কাছে আমাদের এটা মানে বিনীত একান্ত আবেদন বলছি যে এটা যেন ঠিকঠাক ব্যবস্থা করে নেওয়া হয় এবং তারা যেন যথাযথ ব্যবস্থা নেয় যে রাস্তা মেরামত করার জন্য। কারণ এটা প্রত্যেক দিনের সমস্যা, প্রত্যেক দিন আমরা কিছু না কিছু দুর্ঘটনা দেখছি। আর এটা এই বড় ধরনের দুর্ঘটনা প্রায় ঘটছে, তাতেও সরকারের কোনো মানে পদক্ষেপ নেই। এখানকার সাধারণ পাবলিকরা প্রচুর মানে জানাচ্ছে, তাও তাদের মানে কোনো স্টেপ নেওয়া হচ্ছে না।
এখানে মনে হচ্ছে যেন জলে মাছ চাষ করার মতন অবস্থা। আর প্রতিনিয়ত টোটো, মোটরসাইকেল, গাড়ি রোজ একটা করে অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং বড় ধরনের দুর্ঘটনা ঘটছে। সেদিকে কারোর কোনো প্রশাসন থেকে আরম্ভ করে কোনো রাজনৈতিক দিক থেকে আরম্ভ করে আমাদের মানে এই সালারের টোটাল যে রাস্তা আছে তার কোনো দিকেই মানে কারোর কোনো ভ্রুক্ষেপই নাই। তাই আমার সবারই কাছে আপনাদের এই আমরা চাচ্ছি যে অনুরোধ যে আমরা সবারই কাছে যে এই রাস্তাগুলো যেন আমাদের ঠিক করা হয়, তাহলে আমাদের এই যাতায়াত ব্যবস্থা, ব্যবসা পাতি সমস্ত টোটোওয়ালারাও ব্যবসা করতে বলছে যে ওই রাস্তায় যাব না, যে তাহলে ব্যবসাদাররাও ক্ষতি হচ্ছে এর ভিতরে। তাই এটার দিকে আপনাদের কাছে সবারই কাছে আমরা অনুরোধ করছি যাতে এটা তাড়াতাড়ি ভালো করা যায়, তার সুব্যবস্থা করলে আমরা খুব উপকৃত হব সালারবাসী।
প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, তাই তো? আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ গোলাম কাউসার ডিউক। আমিও একজন মানে ব্যবসায়ী। এই সালার হাই স্কুল রোডের তো অবস্থা আরও জনাজীর্ণভাবে হয়ে পড়ে আছে, যেখানে 4টে স্কুল ওখানে অবস্থিত, আর সেদিকে একটা টোটো যেতে যাচ্ছে না, প্রতিদিন একটা করে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
সালারে রেলের যে রাস্তাটার এই দুর্দশা, কি বলবেন আপনাদের ব্যবসা সমিতির আপনি সম্পাদক হিসেবে?
তো দেখুন, এই রেলের রাস্তা নিয়ে লাস্ট 2 বছর ধরে আমরা অনেক লড়াই করছি। গেট বন্ধ করার সময় এসডিও সাহেব কান্দি ছিলেন, তাকে নিয়ে এটাকে নিয়ে মুভমেন্ট করা গেছিলো। রেলের একটা উচ্চ পর্যায়ের কমিটির লোক এসেছিলো, তাদের সাথে আমরা বসেছিলাম এবং সেটা করার পর রেলের এই রাস্তাটাকে নিয়ে বলা হয়েছিল, তাহলে এটা একটা সালারের বাইপাস রোড হয়ে গেলে কি দুটো রেলগেট ক্রস করতে হবে না। তো প্রথম রেলগেট থেকে দ্বিতীয় রেলগেট পর্যন্ত রাস্তা যা আজকে যা বেহাল দশা, এই চিত্র নিয়ে আমি আমাদের কান্দির বিধায়ক ডেভিড মহাশয়ের সাথেও কথা বলেছিলাম, উনি খুব পজিটিভলি অ্যান্সার দিয়েছিলেন। এখন এই রাস্তাটাকে নিয়ে সবাই মিলে যদি আমরা উদ্যোগ না করে রেলকে যদি ঠিক তার চোখ খুলতে না পারি, আমরা রেল আধিকারিককে বলেছি, আমরা ডিআরএমকে যোগাযোগ করেছিলাম, জেলার অনেক জায়গায় আমরা এটা নিয়ে করেছি। ডেভিড বাবুর দ্বারা আমরা আমাদের মাননীয় যে এমপি ছিলেন, এমপি আছেন আপনার ইউসুফ পাঠান, ওনাকে বলা হয়েছে এবং পেপার দ্বারা আমরা জেনেছি এই ইউসুফ পাঠান এই বিষয়টাকে রেল আধিকারিককে উচ্চ পর্যায়ে তিনি জানিয়েছেন। এবং তারপরও রেল যে কেন এটাকে গাফিলতি করছে এটা আমরা বুঝতে পারছি না। আমরা দেখেন, আমরা অত প্রোটোকলের ঝামেলায় পড়তে চাইছি না, আমরা চাইছি ইনস্ট্যান্ট রিলিফ। এই রিলিফ না পেলে যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে। এখন স্টেট গভর্নমেন্ট হোক আর রেল হোক, এরা যদি উচ্চ পর্যায়ে এরা যদি চেষ্টা করে, আমার মনে হয় এর একটা স্টেপ নিলে এই রাস্তার কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। আর সমস্যার সমাধান হলে জনগণ উপকৃত হবে, কারণ লক্ষ্য কিন্তু জনগণের উপকার করাটাই। কারণ এই জায়গাটায় যদি চেপে না ধরেন, তাহলে তো মুশকিল আছে। আমরা চাইবো মিডিয়া থেকে শুরু করে সাধারণ মানুষ, রাজনৈতিক অরাজনৈতিক সব প্ল্যাটফর্মের মানুষ, রেলকে আপনারা অনুনয় বিনয় করুন এবং রেলকে বলুন। মজার বিষয় হচ্ছে, সবচেয়ে ঘটনা হচ্ছে এখনও পর্যন্ত রেল কিন্তু রাস্তাটা স্টেট গভর্নমেন্টকে হ্যান্ড ওভার করেনি। এখানে স্টেট গভর্নমেন্টকে বা কী করে আমরা দোষ দেবো? তো রেলকে রাস্তা করতে হবে না, রেল এক কাজ করুক, রাস্তাটাকে স্টেট গভর্নমেন্টকেই হ্যান্ড ওভার করে দিক। রেল যখন স্টেট গভর্নমেন্টকে হ্যান্ড ওভার করে দেবে, তখন আমাদের কিছু, we have lots of wings in our hand. আমরা তখন এমএলএ সালার ভরতপুরকে কি আদার্স এমএলএদেরকে ধরে আমরা পশ্চিমবঙ্গ সরকারকে বলতেই পারি যে দেখুন আমার রাস্তার অবস্থা খারাপ, আমার রাস্তাটা সারিয়ে দিন। কিন্তু যেহেতু রেল ওটাকে গভর্নমেন্টকে, স্টেট গভর্নমেন্টকে হ্যান্ড ওভার করেনি, আমরা ওটা কী করে আমাদের পক্ষে সম্ভব হয়? রেলকে করতে হবে, করে করুক, আমরা রেল ছেড়ে দিক, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে দিয়ে দিক। তো আপনাদের মাধ্যমে এমপি এমএলএ মহাশয়, আমাদের এমএলএকেও বলবো, ওদিকে ডেভিড বাবুকেও আমাদের অনুরোধ করবো যে একটু আমাদের একটু সাপোর্ট করুন। হয় রেল এটাকে ট্রান্সফার করে দিক ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে, তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সাথে কাজ করতে সুবিধা হবে। আর নাহলে রেল এটাকে, রাস্তাটাকে যেভাবে হোক মেক আপ করে দিক। তাহলে কী হবে, ধরুন দুটো অ্যাক্সিডেন্টের কাছ থেকে, হাত থেকে আমরা বেঁচে যাব। আজকে সমাজের মানুষের আদার্স কোনো ডিমান্ড নাই, হয় পরিষেবা নাহলে রাস্তা। সুতরাং এইগুলো গভর্নমেন্ট যদি একটু নজর দেয়, আমাদের খুব খুশি হয়। এটাই হচ্ছে বিষয় বলার।
আপনার নাম কি?
আমার নাম চন্দন কাজী, আমি আপনার সালার ব্যবসায়ী সমিতির সভাপতি।